প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, বিশেষ করে সব কিছুর দামই বেড়েছে, গ্যাসের দামও বেড়েছে। সেই কারণে আমরা এই যে আমাদের সাবেক গোয়াল ঘরের সামনে, এই যে আমাদের বাড়ির সামনে আমরা এই যে আমার যে পিতা দেখছেন খালি গায়ে তিনি কুড়াল দিয়ে সেই আগেরকার মানুষের মতো এই যে শুকনা কাঠ ফাড়াই করছে এবং আমার যে সহধর্মিণী তিনি হচ্ছে যে রান্না করছে। আমরা তার কাছ থেকে জিজ্ঞাসা, এটা কি রান্না করছেন আপনি জনাব? হাসছেন কেন? না মানে বলেন, আমি একটা BLok ভিডিও বানাচ্ছি।
না না সরেন আবার BLok ভিডিও বানানোর প্রস্তুতি নিয়ে তারপরে।
হুম, প্রস্তুতি। আর এটা কি মাছ একটু বলেন, নামগুলো বলেন, এটা কি মাছ?
ও বিভিন্ন ধরনের মাছ,
ওর পাঁচ মিশালি মাছ, আর এটা হচ্ছে চিংড়ি মাছ। আচ্ছা, এই পাঁচ মিশালি মাছ আর চিংড়ি মাছ দিয়ে আপনি কি রান্না করবেন বলেন?
একটা ভুনা, একটা চচ্চড়ি।
একটা ভুনা আর একটা চচ্চড়ি হবে। হ্যাঁ, সে আবার প্রচুর তেল খায়, এই যে দেখছেন তেল। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। এই যে নতুন চুলা।